আসসালামু আলাইকুম এভরিওয়ান। হাই বন্ধুরা, কেমন আছেন? মোরা আজকে সিঙ্গারা বানাইতেছি, বুঝেন। প্রবাসী মানুষ একটু সময় পাইলেই আমাদের নিজেরাই বানায় লইতে হয়। তা আমাদের সাতক্ষীরার এক ভাই আছে, বানাইতেছে। মোরা আজকে খামো, বুঝলেন। মুই বরিশালিয়া মানু। এই যে সিঙ্গারার কি জানো এটা কি আলু, সিঙ্গারার আলু হচ্ছে। তারপরে যে সিঙ্গারার খামির এবং এটা কি কয়, এটা কি কয় এটা রে পটি, তোমার ভাষায় পটি, বরিশালে কি কয় আমি তো নিজেও জানি না।
কোনটা? এটা পটি।
এই যে দেখেন সিঙ্গারা। আফসোস কিন্তু আপনাদের খাওয়াইতে পারবো না, মোরা খামো, বুঝলেন। সমস্যা নাই, আয়া হইলেন যে কোনো দিন দাওয়াত রইল, আইবেন খায়া যাইবেন। মোরা কিন্তু এই যে বানাইতেছি, মানে এর নিষেধ আছে দেখানোর, কইছে ভাই আমার দেখানো যাবে না। যাই হোক দেখাইলাম না, তাতে কি হয়েছে, মোরা কি পয়সা গেছি, মগরাই দেখাম, তোমার দেখান লাগতো না। যাক ভাই বেড়াদার, কে কমনে আসো ভাই বেড়াদার, কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখো অবশ্যই কমেন্টস করে জানাবা। ভালোবাসা দিলে ভালোবাসা মেলে, ভালোবাসা দিবা ভাই, তোমাদেরকে ভালোবাসা দেওয়ার জন্য এবং নেওয়ার জন্য আসছে। ভালোবাসা দিবা, ভালোবাসা নিবা। আমাদের গাইবান্ধার কাকু কি ফাঁক করে একটু দেখি। আমাদের গাইবান্ধার কাকু ফাঁক করতেছে, এটা কি বেটা?
মাছ
মোমা মাছ কি আবার? আর এগুলা কি বেগুন?
আর বেগুন,
মোমো মাছ আর বেগুন। দেখ মাশাআল্লাহ ভালোই দেখা যাইতেছে, মনে হয় যে ভালোই হইব। আয় হইলেন যদি চাচারাদের কি জানি মাছ কইলেন, ওই মোমা মাছ আর হইছে গিয়া বেগুন, আর আলু আছে।
মাছ, বেগুন। হ্যাঁ,
আলু যদি খাইতে চান তাহলে চলে আসেন মগো বাসায়, বুঝলেন। মোরা এখন কাম শেষ করিয়া নামাজ কালাম পড়িয়া রান্না বান্না শুরু হয়ে গেছে। এই যে চাচা আবার ঝাঁকা নাকা ফাঁক দিছে, আয়া পড়িয়েন। আর সাতক্ষীরার ভাই এই কাজ আবার স্পট, এগুলা বানাইতে খুব সুন্দর পারে। মাগার যদি ভাবি আয়ার মনে করেন কষ্ট হইব না, বানাইবার খালি খিলাই দিব,
খালি খিলে।
কইব তুমি হতায় তাও আমি বানায় নিয়ে আহি। মোরা মুই আবার পারি না, বুঝলেন, মরিছে বেগুন মানে কোনো গুণ নাই, পালাইছে আমার এরকম। এই যে দেখেন বানাইতেছে ভাই, এটাই প্রবাসীদের আনন্দ, বুঝলেন। কাম শেষ করিয়া এটা সেটা যখন খাইতে মন চায় বানায় বানায় খায়। তবে আমি মনে করেন মাগনার করে খাই। ভাই বানাইতেছে, মনে করেন যে দিব দিয়ে একটা খামো আল্লাহ রাস্তায়, মোর আবার কষ্ট করা লাগে না, মুই কষ্ট ছাড়াই খাইতে পারি, বুঝলেন। ওই ফুটবলাররা মনে করেন যে ওই ব্লক করিয়া করিয়া টাকা কামায়, আর আমরা মনে করেন যে না। দেন তো ভাই কামটা কি ঠিক হইলো, ল্যাংডা ব্যাটারে সাত করিয়া তেলের মধ্যে ফালাই দিছে, বেড়া তখন ওমা ওমা করিয়া চিল্লাইতেছে। দেখেন গোসল করায় দিছে, মাগার গোসল থেকে কিছুক্ষণ পরে উঠবে আর মনে করেন মদের ফ্যাটের মধ্যে যাইয়া শুরু করিয়া দিবে এনে। হনু ওইতে তাও মোরা একটু নি ভিডিও ফুডিয়া আই, কতক্ষণ পর মগো ফ্যাটে যাইও, বুঝছো। যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভালোবাসা দিবেন।